Hello students, welcome to D M Learn Shiksha. তো আজকে আমরা চলে এসেছি subirdas স্যারের সময় ও দূরত্বের এগারো থেকে কুড়ি দাগের অঙ্ক নিয়ে, যেগুলো প্রত্যেকটা কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করা যাক প্রথম এগারো দাগের অঙ্ক। তো চলে আসে আজকের প্রথম অঙ্ক, এগারো দাগের অঙ্ক। দুই ব্যক্তি সাইকেলে চেপে পঁচাশি কিমি দূরবর্তী একটি স্থান দুটি স্থান থেকে একই সময়ে দশ কিমি পার ঘন্টা এবং বারো কিমি পার ঘন্টা গতিবেগে পরস্পরের দিকে যাত্রা শুরু করে। যাত্রা শুরু তিন ঘন্টা পরে তাদের মধ্যবর্তী দূরত্ব কত হবে? ধরো দুটি স্থানের দূরত্ব পঁচাশি কিলোমিটার, এই দূরত্বটা হলো পঁচাশি কিলোমিটার, এইটি ফাইভ কিমি। এবার এই দুটো মধ্যবর্তী দূরত্ব এই দুটো স্থান থেকে যাত্রা শুরু করছে। একজনে যাত্রা করছে দশ কিমি পার ঘন্টা বেগ গতিবেগে, দশ কিমি পার ঘন্টা গতিবেগে এদিক থেকে, আর একজনে যাত্রা শুরু করছে এদিক থেকে বারো কিমি পার ঘন্টা গতিবেগে। এবার আমি বলেছি যখন যাত্রাপথের ডিরেকশান আলাদা হয়, মানে দিক আলাদা হয়, তখন গতিবেগ দুটো যোগ করতে হয়, আপেক্ষিক গতিবেগ যোগ হয়। দেখো তাহলে আপেক্ষিক গতিবেগ কত হবে? V equal to V equal to যোগ হবে দশ যোগ বারো সমান বাইশ কিমি পার ঘন্টা। আচ্ছা, এবং সময় কত? টি কত? টি হলো তিন ঘন্টা, তিন ঘন্টা। তাহলে ডি কত হবে? D equal to D equal to V into T. যেহেতু আমরা জানি যে, দেখো এখানে সূত্রটা আমি লিখে দিচ্ছি, V equal to D by T, মানে distance by time, velocity equal to distance by time, মানে বেগ ইকুয়াল টু দূরত্ব বাই সময়। তাহলে দূরত্ব ইকুয়াল টু বেগ ইন্টু সময় হবে। তাহলে বেগ মানে কত? বাইশ, আর সময় মানে কত? তিন ঘন্টা। তাহলে এত কিমি হলো তিন বাইশ ছেষট্টি, ছেষট্টি কিমি। তাহলে কত কিমি দূরবর্তী ছিল স্থান দুটোর মধ্যবর্তী দূরত্ব? পঁচাশি কিমি, কিন্তু ওরা দুজন মিলে কভার করলো কত কিমি? তিন ঘন্টায় ছেষট্টি কিমি। তাহলে তাদের মধ্যবর্তী দূরত্ব কত পড়ে থাকলো? পঁচাশি মাইনাস ছেষট্টি সমান উনিশ কিমি। উনিশ কিমি হলো right answer, option B right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, বারো দাগের অঙ্ক। দুই বন্ধু সাইকেলে চেপে একই স্থান থেকে একই সময়ে একই অভিমুখে যাত্রা শুরু করে। তাদের গতিবেগ যথাক্রমে পঁচিশ কিমি পার ঘন্টা এবং বাইশ কিমি পার ঘন্টা হলে পাঁচ ঘন্টা পর তাদের মধ্যবর্তী দূরত্ব কত হবে? দেখো এক স্থান থেকে যাত্রা শুরু করছে দুই বন্ধু, একজন পঁচিশ কিমি পার ঘন্টা গতিবেগে, পঁচিশ কিমি পার ঘন্টা গতিবেগে, একজন বাইশ কিমি পার ঘন্টা গতিবেগে। তাহলে দেখো একই দিকে যাত্রা শুরু করছে। একই দিকে যাত্রা করা মানে তাদের ডিরেকশান যদি একই দিকে হয় তাহলে গতিবেগ কি হয়? বিয়োগ হয়। গতিবেগ ভি ইকুয়াল টু পঁচিশ বিয়োগ বাইশ কিমি পার ঘন্টা।
সমান তিন কিমি পার ঘন্টা, সময় টি ইকুয়াল টু পাঁচ ঘন্টা। তাহলে তাহলে ডি ইকুয়াল টু কত হবে? D equal to V into T. আমি আগের আগের অঙ্কেই করালাম। তাহলে ভি এর জায়গায় কত বসবে? ভি এর জায়গায় তিন আর টি এর জায়গায় পাঁচ, তিনে পাঁচা পনেরো, পনেরো কিমি হবে right answer, option D right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, তেরো দাগের অঙ্ক। তেরো দাগের অঙ্ক কি বলেছে? দুই বন্ধু সাইকেলে চেপে একই সময় বাহাত্তর কিমি দূরবর্তী দুটি স্থান থেকে পরস্পরের অভিমুখে যাত্রা শুরু করে। তাদের গতিবেগ পাঁচ কিমি পার ঘন্টা এবং সাত কিমি পার ঘন্টা হলে আট ঘন্টা পরে তাদের মধ্যে দূরত্ব কত হবে? দেখো এই অঙ্কটা এগারো দাগের অঙ্কের মতনই, বাহাত্তর কিমি দূরবর্তী দুটি স্থান, এই স্থান দুটির মধ্যবর্তী দূরত্ব হলো বাহাত্তর কিমি। আচ্ছা, এক ব্যক্তি মানে এক বন্ধু পাঁচ কিমি পার ঘন্টা, পাঁচ কিমি পার ঘন্টা, আর আরেক বন্ধু অন্য দিক থেকে সাত কিমি পার ঘন্টা গতিবেগে আসছে। তাহলে তাদের আপেক্ষিক দূরত্ব ভি ইকুয়াল টু কত হবে? যেহেতু ডিরেকশান আলাদা তাহলে যোগ হবে, পাঁচ কিমি যোগ সাত কিমি পার ঘন্টা সমান বারো কিমি পার ঘন্টা হবে। এবার সময় কত বলেছে? সময় টি ইকুয়াল টু কত বলেছে? আট ঘন্টা। তাহলে distance D is equal to কী হবে? ভি ইন্টু টি, তার মানে ভি মানে হলো বারো আর টি মানে হলো আট, আট বারো ছিয়ানব্বই, ছিয়ানব্বই হবে। তার মানে হলো ওরা পরস্পরকে অতিক্রম করে চলে যাচ্ছে। অতিক্রম করে চলে যাচ্ছে মানে কি? দেখো এই পর্যন্ত ধরো এদের মিটিং পয়েন্ট হলো, মিট হলো, এই পর্যন্ত মিট হলো, তারপরে যে পাঁচ কিমি গতিবেগ ছিল সে এদিকে চলে গেল, যে সাত কিমি গতিবেগ ছিল সে এদিকে চলে গেল, গিয়ে ধরো এমন জায়গায় চলে গেল, আট ঘন্টায় এত দূরত্ব দুজনা চলে গেল। এই ডিস্ট্যান্সটা কত হবে সেটাই বার করতে হবে। তাহলে ছিয়ানব্বই কিলোমিটার হলো ওদের ওদের টোটাল অতিক্রান্ত দূরত্ব হলো ছিয়ানব্বই কিলোমিটার, কিন্তু তাদের মধ্যবর্তী দূরত্ব কত ছিল? বাহাত্তর কিলোমিটার। তাহলে কতটা পথ এক্সট্রা চলে গিয়েছে? চলে গিয়েছে হলো মানে ওরা দুজনের পরস্পরের থেকে দূরে চলে গিয়েছে ছিয়ানব্বই মাইনাস বাহাত্তর, তার মানে হলো চার দুই চব্বিশ, চব্বিশ কিমি right answer, option A right answer. পরবর্তী প্রশ্ন চোদ্দ দাগের প্রশ্ন, এক চোর দুশো মিটার দূরে এক পুলিশকে দেখে ছুটতে শুরু করে। পুলিশটি তৎক্ষণাৎ চোরটিকে ধরার জন্য ছুটতে শুরু করে। চোর ও পুলিশের গতিবেগ যথাক্রমে দশ কিমি পার ঘন্টা এবং এগারো কিমি পার ঘন্টা হলে ছয় মিনিট পরে তাদের মধ্যবর্তী দূরত্ব হবে কত মিটার? দেখো ধরলাম এ এখানে আছে পুলিশ, এখানে চোর পুলিশকে দেখতে পেয়েছে, তাহলে চোর ছুটতে শুরু করেছে, চোর দশ কিমি পার ঘন্টা গতিবেগে ছুটছে আর পুলিশ এদিকে ছুটছে এগারো কিমি পার ঘন্টা গতিবেগে। দুজনের মধ্যবর্তী দূরত্ব ছিল দুশো মিটার।
দুশো মিটার, এবং ছ মিনিট পরে তাদের দূরত্ব কত হবে জানতে চেয়েছে। দেখো দুজনার ডিরেকশান একই দিকে, তাহলে গতিবেগ কি হবে? গতিবেগ অবশ্যই বিয়োগ হবে, এগারো কিমি মাইনাস দশ কিমি পার ঘন্টা, মানে এক কিমি পার ঘন্টা। কিন্তু এখানে দেখো এখানে সবই আছে মিটার আর মিনিটে, তাহলে মিটার পার মিনিটে নিয়ে যেতে হবে এটাকে। মিটার পার মিনিটে নিয়ে যেতে গেলে কী করব? দেখো কিমি পার ঘন্টা থেকে এক কিমি মানে এক হাজার, এক হাজার মিটার, আর এক ঘন্টা মানে ষাট মিনিট বাই ষাট দেবো, কারণ ঘন্টাটা পারে পার ঘন্টায় আছে, নিচে আছে, তাহলে মিটার পার মিনিট হলো, এটা মিটার পার মিনিট হলো। এবার টাইম কত বলেছে? ছয় মিনিট। তাহলে distance D is equal to V into T জানি আমরা, ভি ইন্টু টি। ভি কত? ভি হলো এক হাজার বাই ষাট, আর টি কত? ছয়। এটা কিসে আসবে? মিটারে আসবে। কাটাকুটি করি, ছয় একে ছয়, ছ দশকে ষাট, শূন্য শূন্য কেটে গেল, তাহলে একশো মিটার এলো, একশো মিটার। ওদের মধ্যে দূরত্ব কত ছিল? প্রথমে দুশো মিটার ছিল, তাহলে একশো মিটার ছয় মিনিটে কভার করে ফেলেছে পুলিশ, একশো মিটার ডিস্টেন্স কমিয়ে ফেলেছে ছয় মিনিটে, তাহলে আর ডিস্টেন্স কত আছে ওদের মধ্যে? তাহলে আর একশো মিটার দূরত্ব আছে, তাহলে তাদের মধ্যে ছ মিনিট পরে দূরত্ব কত হবে? একশো মিটার। একশো মিটার অপশানে রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, পনেরো দাগের অঙ্ক। পনেরো দাগের অঙ্ক বলেছে এ এক দশ মিটার পার সেকেন্ড বেগে যাত্রা শুরু করে আটশো মিটার এগিয়ে যাওয়ার পর বি পনেরো মিটার পার সেকেন্ড বেগে যাত্রা শুরু করে একই অভিমুখে যাত্রা করে, কত সময় পরে বি একে অতিক্রম করবে? আচ্ছা ধরো এ প্রথম যাত্রা শুরু করলো একটা স্থান থেকে, যাত্রা শুরু করার আটশো মিটার যাত্রা শুরু করার করে আটশো মিটার এগিয়ে যাচ্ছে, তার মানে এই ডিস্টেন্সটা আটশো মিটার হবে, আটশো মিটার। আটশো মিটারে এখানে এ এদিকে যাচ্ছে, যাওয়ার এর গতিবেগ কত? দশ মিটার পার সেকেন্ড, এটা এ। এবার বি যাত্রা শুরু করছে এখান থেকে, বি পনেরো মিটার পার সেকেন্ড গতিবেগের যাত্রা শুরু করছে, পনেরো মিটার পার সেকেন্ড গতিবেগে যাত্রা শুরু করছে। বলছে বি কখন একে অতিক্রম করবে? আচ্ছা ধরলাম কিছু সময় পর বি একে অতিক্রম করবে, যখন অতিক্রম করবে তখন বি একে ধরে ফেলবে, বি একে তো ধরে ফেলবে তখন। তাহলে আমাদের যাত্রা দেখো একই দিকে হচ্ছে, ডিরেকশন একই দিকে, তাহলে গতিবেগ কী হবে? Velocity V is equal to কী হবে? যোগ হবে না বিয়োগ হবে? বিয়োগ হবে, পনেরো বিয়োগ দশ মিটার পার সেকেন্ড, তাহলে পাঁচ মিটার পার সেকেন্ড এলো। আচ্ছা ডিস্টেন্স কত? ডি is equal to আটশো মিটার, টাইম জিজ্ঞাসা করেছে, টি is equal to জিজ্ঞাসা, তাহলে টি is equal to কী লেখা যায়? D by V. তাহলে ডি মানে হলো আটশো, ভি মানে কত? পাঁচ, এটা সেকেন্ডে আসবে, পাঁচ একশো ষাট আটশো, তাহলে একশো ষাট সেকেন্ড, একশো ষাট সেকেন্ড। তার মানে হলো যদি আমি ষাট দিয়ে ভাগ করি, সেকেন্ডকে যদি ষাট দিয়ে ভাগ করি তাহলে মিনিটে আসবে, ষাট দিয়ে ভাগ করলে দুই মিনিট, দুই মিনিট চল্লিশ সেকেন্ড, দুই মিনিট চল্লিশ সেকেন্ড রাইট অ্যান্সার। তাহলে অপশান ডি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, ষোলো দাগের অঙ্ক। ষোলো দাগের অঙ্ক বলেছে এ এবং বি সাইকেলে চেপে যথাক্রমে কুড়ি মিটার পার সেকেন্ড এবং পনেরো মিটার পার সেকেন্ড বেগে একই অভিমুখে যাত্রা করে। কোনো এক সময় বি এ থেকে দুশো মিটার এগিয়ে থাকলে পরবর্তী তিরিশ সেকেন্ডের পর তাদের মধ্যবর্তী দূরত্ব কত হবে? দেখো, ধরলাম এই স্থান থেকে যাত্রা শুরু করছে এ আর বি, যাত্রা শুরু করে কোনো একটা সময় তাদের মধ্যবর্তী দূরত্ব ধরলাম এখানে আছে হলো এ কুড়ি মিটার পার সেকেন্ড গতিবেগ নিয়ে, আর এখানে আছে হলো বি পনেরো মিটার পার সেকেন্ড গতিবেগ নিয়ে। এদের মধ্যবর্তী দূরত্ব দুশো মিটার, তাহলে তিরিশ সেকেন্ড পর এদের মধ্যবর্তী দূরত্ব কত হবে? দেখো একই দিকে ডিরেকশন থাকলে ভেলোসিটি কী হবে? ভেলোসিটি ভি ইকুয়াল টু বিয়োগ হয় কুড়ি বিয়োগ পনেরো সমান পাঁচ মিটার পার সেকেন্ড। আচ্ছা, সময় কত বলেছে? সময় বলেছে তিরিশ সেকেন্ড পর, তাহলে ডিস্ট্যান্স কত হবে? Distance equal to V into T, জানি আমরা। ভি কত? ফাইভ, টি কত? তিরিশ, পাঁচ তিরিশ দেড়শো, দেড়শো হবে, দেড়শো মিটার। তাহলে তাদের মধ্যবর্তী দূরত্ব তো ছিল, তাদের মধ্যবর্তী দূরত্ব ছিল দুশো মিটার, কিন্তু দেড়শো মিটার তারা কভার করেছে, তাহলে তাদের মধ্যবর্তী দূরত্ব আর কত থাকবে? পঞ্চাশ মিটার থাকবে, পঞ্চাশ মিটার রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, সতেরো দাগের অঙ্ক। সতেরো দাগের অঙ্ক বলেছে এক ব্যক্তি দুশো কিমি দূরত্ব বারো ঘন্টায় অতিক্রম করে, সে সম্পূর্ণ পথের অর্ধাংশ একের তিন অংশ সময়ে অতিক্রম করে, বাকি অর্ধাংশের বাকি অংশের ক্ষেত্রে তার গতিবেগ কত ছিল? দেখো দূরত্ব হলো দুশো কিমি, টোটাল দূরত্ব হলো দুশো কিমি। এবার বাকি মানে সে সম্পূর্ণ পথের, এখানে বলেছে দেখো সে সম্পূর্ণ পথের অর্ধাংশ একের তিন অংশ সময় অতিক্রম করে, অর্ধাংশ মানে হলো একশো কিমি, মানে একশো কিমি অতিক্রম করছে কত? একশো কিমি অতিক্রম, আর এই অর্ধাংশ হলো একশো কিমি। প্রথম একশো কিমি অতিক্রম করছে কত? মোট সময়ের একের তিন অংশ সময়ে। তাহলে মোট সময় তো বারো ঘন্টা, তাহলে একের তিন অংশ সময় কত হবে? বারো, বারো গুণ একের তিন, বারো গুণ একের তিন মানে হলো তিনে চারি বারো, চার ঘন্টা হবে। প্রথম অর্ধাংশ যাচ্ছে হলো চার ঘন্টায়, চার ঘন্টা।
তারপরের অর্ধাংশ কত যাবে বাকি সময়ে? বাকি সময় টোটাল তো বারো, প্রথমে যাচ্ছে চার ঘন্টায়, তাহলে পরে পড়ে থাকছে হলো আট ঘন্টা, আট ঘন্টা সময়ে যাচ্ছে পরের অর্ধাংশ। তাহলে পরের অর্ধাংশের গতিবেগ কত হবে? ভি কত হবে? V is equal to distance, distance তো একশো, একশো বাই সময়, সময় কত? সময় হলো আট ঘন্টা, সময় হলো আট ঘন্টা, আট ঘন্টা, ডিস্ট্যান্স তো একশো মিটার, একশো কিমি, সরি একশো কিমি সমান কত আসছে? কাটাকুটি করলে চার দুগুণ আট, চার পঁচিশ একশো, মানে পঁচিশ বাই দুই, তার মানে হলো বারো দশমিক পাঁচ কিমি পার ঘন্টা, কিমি পার ঘন্টা। অপশানে রাইট অ্যান্সার বারো দশমিক পাঁচ কিমি পার ঘন্টা। চলে আসি পরবর্তী অঙ্ক আঠারো দাগ। এক ব্যক্তি ষাট কিমি দূরবর্তী কোনো স্থানে দশ কিমি পার ঘন্টা গতিবেগে গিয়ে পূর্ব স্থানে ফিরে আসতে মোট কত ঘন্টা সময় লাগে? এটা দাঁড়াও একটু, মোট এগারো ঘন্টা সময় লাগে। ফিরে আসার সময় তার গতিবেগ কত? দেখো একটা দূরত্ব ষাট কিমির একটা দূরত্ব, ষাট কিমির একটা দূরত্ব সে যাচ্ছে, গিয়ে আবার পূর্ববর্তী স্থানে ফিরে আসছে। যাওয়ার সময় গতিবেগ হলো দশ কিমি পার ঘন্টা এবং আসার সময় গতিবেগ কত ঘন্টা? ধরো যখন যাচ্ছে, যখন যাচ্ছে তখন হিসেবটা করে নিই, যখন যাওয়ার পথে তখন গতিবেগ কত? দশ কিমি পার ঘন্টা, কিমি পার ঘন্টা গতিবেগ। আচ্ছা, ডিস্ট্যান্স কত? Distance D is equal to ষাট কিমি, ষাট কিমি দূরত্বই যাচ্ছে। তাহলে টাইম কত? টাইম ডি বাই ভি সমান ষাট বাই দশ সমান জিরো জিরো কেটে গেল ছয় ঘন্টা। কিন্তু টোটাল সময় তো এগারো ঘন্টা, তাহলে বাকি আসার সময় তাহলে কত সময় লাগবে? যখন আসছে, যখন আসছে রিটার্ন, রিটার্ন করার সময় তাহলে সময় কত লাগবে? সময় লাগবে পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা, কারণ টোটাল সময় তো এগারো ঘন্টা লেগেছিল, যাওয়ার সময় লেগেছিল ছ ঘন্টা, তাহলে রিটার্ন করার সময় পাঁচ ঘন্টা সময় লাগবে। ডিস্ট্যান্স কত? ডিস্ট্যান্সটা একই ডিস্ট্যান্সেই রিটার্ন করবে, একই পথতে আসতে হবে, ষাট কিমি। তাহলে তখন গতিবেগ কী হবে? V is equal to D by T, V is equal to D by T, তার মানে হলো ষাট বাই পাঁচ, তার মানে পাঁচ বারং ষাট, বারো কিমি পার ঘন্টা। Option C right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, উনিশ দাগের অঙ্ক। উনিশ দাগের অঙ্ক বলছে এ এবং বি একই স্থান থেকে একই সময় একশো আশি কিমি দূরবর্তী একটি স্থানের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এ বারো কিমি পার ঘন্টা বেগে গিয়ে বি অপেক্ষা তিন ঘন্টা আগে পৌঁছায়, তাহলে বি এর গতিবেগ কত ছিল? দেখো এ আর বি একই দিকে যাচ্ছে, এ যাচ্ছে বিও যাচ্ছে, একই দিকে যাচ্ছে। এবার এ এর এর গতিবেগ হিসেব করছি আমি প্রথমে। এর গতিবেগ হলো বারো কিমি পার ঘন্টা, আর ডিস্ট্যান্স হলো একশো আশি কিমি। এবার টাইম কত লাগছে? টাইম লাগছে হলো তাহলে ডি বাই ভি সমান একশো আশি বাই বারো, কাটাকুটি করলে বারো একে বারো পাঁচ বারো ষাট, পনেরো, তাহলে পনেরো পনেরো ঘন্টা হলো। এবার বলেছে এর বি অপেক্ষা তিন ঘন্টা আগে পৌঁছাচ্ছে, তার মানে বি এর তিন ঘন্টা বেশি সময় লাগছে পৌঁছাতে। তার মানে বি এর ক্ষেত্রে বি এর হিসেবটা যদি আমি করি, বি এর ক্ষেত্রে বি বি এর টাইম কত লাগছে? তিন ঘন্টা বেশি মানে পনেরো থেকে তিন ঘন্টা বেশি মানে আঠেরো ঘন্টা। আচ্ছা, ডিস্ট্যান্স কত যাবে? ডিস্ট্যান্স তো একই যাবে, এও যে গিয়েছে বিও সেই যাবে, আশি কিমি, একশো আশি কিমি। তাহলে ভেলোসিটি কত? ভেলোসিটি হবে D by T, D by T, D মানে হলো একশো আশি, একশো আশি, টি মানে হলো আঠেরো, কাটাকুটি করলে দশ, তাহলে দশ কিমি পার ঘন্টা হবে right answer, option B right answer. পরবর্তী অঙ্ক কুড়ি দাগের অঙ্ক। এ দশ কিমি পার ঘন্টা বেগে যাত্রা শুরু করার কিছু সময় পর বি ষোলো কিমি পার ঘন্টা গতিবেগে তাকে ধরার জন্য যাত্রা শুরু করে। যদি বি যাত্রাস্থান থেকে আশি কিমি দূরে একে ধরে ফেলে, তবে এ যাত্রা শুরুর কত সময় পরে বি যাত্রা শুরু করেছিল? দেখা যাক এই আশি কিমি যেতে এ এর কত টাইম লেগেছিল, বি এর কত টাইম লেগেছিল। এ এর টাইম কত লেগেছিল? এ এর এর ক্ষেত্রে গতিবেগ হলো, ভেলোসিটি হলো দশ কিমি পার ঘন্টা। আচ্ছা, অতিক্রান্ত দূরত্ব ডি is equal to আশি কিমি, তাহলে টাইম কত লাগবে? টাইম ডি বাই ভি সমান আশি বাই দশ সমান আট ঘন্টা। আচ্ছা, বি এর ক্ষেত্রে বি এর ক্ষেত্রে দেখা যাক, বি এর ক্ষেত্রে ভেলোসিটি is equal to ষোলো কিমি per hour, D is equal to আশি কিমি, টি is equal to কত হবে? আশি বাই ষোলো, পাঁচ ষোলো আশি, পাঁচ ঘন্টা। তার মানে বি কত ঘন্টা পরে বেরিয়েছিল? বি আট বিয়োগ পাঁচ, আট বিয়োগ পাঁচ মানে তিন ঘন্টা পরে বার হয়েছিল। অপশান সি তিন ঘন্টা রাইট অ্যান্সার।